আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডা ট্যুরিস্ট ভিসা কারা কারা পাবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। সময় সুযোগ বুঝে আমরা ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, গত 3 বছর বা 2 বছর পূর্বে যেমনিভাবে যে কেউ অ্যাপ্লাই করলেই কানাডা ভিসা পেয়ে যেতেন, এমনটা কিন্তু বর্তমান সময়টাতে ভাবার কোনো সুযোগ নেই। সো এখন বর্তমান সময়টাতে আপনি যদি মনে করেন যে আপনি ফেক ডকুমেন্টস দিয়ে কানাডা ভিসা নিয়ে যাবেন, তাহলে কিন্তু এটা যদি কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো ব্যক্তি আপনাদেরকে আশ্বস্ত করে তাহলে অবশ্যই এটা কিন্তু আসলে একটা ফেক ইনফরমেশন হবে। সো বর্তমান সময়টাতে কানাডার ভিসা কেবল তারাই পাবেন যাদের কাছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো খুবই স্ট্রং আছে। বেসিক্যালি আপনি যদি বিজনেস করে থাকেন, বিজনেসের বিপরীতে গভর্নমেন্টকে যদি টিন ট্যাক্স এগুলো যদি আপনার রিটার্নটা প্রদান করেন, এগুলো অবশ্যই কিন্তু তারা চেক করে দেখবে বর্তমান সময়টাতে এগুলো কিন্তু সঠিক না ফেক। যদি আপনি কোথাও যদি ফাইলে কোথাও এডিট করেন বা সংযোজন বিয়োজন করেন, সেটাও কিন্তু আসলে বর্তমান টেকনোলজি যে প্রক্রিয়াটা আছে সেটা দিয়ে কিন্তু আসলে ধরে ফেলবে। সঙ্গত কারণে এই সময়টাতে আপনাকে ভিসা পেতে হলে অবশ্যই লিগেল ডকুমেন্টসের মধ্য দিয়ে যেতে হবে। এছাড়া বর্তমান সময়টাতে তারাই ভিসা পাবেন যাদের ব্যাংকটা খুবই স্ট্রং আছে, অর্থাৎ লাস্ট 6 মান্থের স্টেটমেন্ট এবং ফাইনালি যে সাফিসিয়েন্ট ব্যালেন্সটা দরকার সলভেন্সির জন্য, ওটাও কিন্তু আপনাদেরকে খুবই প্রয়োজন হবে। আপনি যদি মনে করেন যে অন্য একটা ব্যাংকে এডিট করে দিবেন বা একটা ফেক তৈরি করে দিবেন, তাহলে ভিসা তো আপনাকে দেবেই না, বরঞ্চ আপনাকে 5 বছর বা 10 বছরের জন্য আসলে পানিশমেন্ট অর্থাৎ ব্লক করে দিতে পারে, আপনি যাতে করে আর অ্যাপ্লাই না করতে পারেন, অথবা অ্যাপ্লাই করলে কিন্তু ভিসা আপনি আর পাবেন না কখনো। তো যাই হোক বন্ধুরা, এই সময়টাতে ট্যুরিস্ট ভিসা আপনাকে পেতে হলে যে কাজগুলো আরও করতে হবে সেটা হচ্ছে যে আপনার অ্যাসেট অ্যান্ড ফাইন্যান্সিয়াল সিচুয়েশন যেটা আছে, অর্থাৎ অ্যাসেট ভ্যালুয়েশনটা খুবই স্ট্রংভাবে করতে হবে। পাশাপাশি আপনি সমস্ত পেপারস যখন রেডি করবেন তখন কিন্তু আপনাকে সুন্দর করে যদি হোটেল বুকিং দিয়ে আপনি অ্যাপ্লাই করেন, ভালো একটা ট্রাভেল প্ল্যান তো আসলে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। পাশাপাশি আপনি কাভার লেটারের মধ্য দিয়ে আপনি ব্যক্তি, আপনি কিভাবে কানাডাতে, কেন কানাডাতে যেতে চাচ্ছেন, কানাডাতে আপনি কি কি দেখবেন, তারপরে আপনি বাংলাদেশে কেন ফেরত আসবেন, আপনার বাংলাদেশের সাফিসিয়েন্ট ফান্ড কীরকম, অর্থাৎ কজ অফ রিটার্নটা আপনাকে খুব স্ট্রংভাবে লিখতে হবে। আর না হয় কিন্তু আপনি ডকুমেন্টস থাকার পরেও কিন্তু ভিসা নাও পেতে পারেন। কারণ আমরা অনেকখানি কাজ করে দেখেছি যে অনেক সময় আপনার সব কিছু আছে কিন্তু কাভার লেটার প্ল্যানিংটা আপনার সুন্দর হয় নাই, সেক্ষেত্রে কিন্তু ভিসা থেকে আমাদেরকে তারা বঞ্চিত করছে। তো সো বর্তমান সময়টাতে কানাডা যেহেতু ভিসা দিচ্ছে, তাহলে আপনাকে সেই প্ল্যাটফর্মেই যেতে হবে। প্ল্যাটফর্মটা হচ্ছে এরকম যে এক নাম্বার 1 ডকুমেন্টসগুলো খুবই আপনার স্ট্রং থাকবে এবং কি টাইগুলো আপনার স্ট্রং থাকতে হবে। কারণ টাইটা যদি আপনার স্ট্রং না থাকে তাহলে কিন্তু ওরা ফ্যামিলি টাই অথবা কান্ট্রি টাই বা ইকোনমিক টাই বিভিন্ন কিছু দেখিয়ে কিন্তু আপনাকে ওরা রিজেক্ট করে দিতে পারে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডা প্রচুর পরিমাণ ভিসা ইস্যু করছে, এটা আপনারা একটু খোঁজ খবর নিলে কিন্তু আসলে জেনে থাকবেন। এই সময়টাতে কেউ যদি ডকুমেন্টস মেক করে সাবমিট করেন, এটা কিন্তু আসলে ভুলেও করা যাবে না। অর্থাৎ আপনি ব্যাংক, তারপরে টিন, ট্যাক্স, হ্যাঁ, তারপরে ইনভাইটেশন, এই জিনিসগুলোর মাঝে একটুখানি ডুপ্লিকেট করলেই আপনাকে কিন্তু ভিসা থেকে বঞ্চিত করবে। সো যাদের কাছে এই ধরনের ডকুমেন্টসগুলো আছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিতভাবে কানাডা ভিজিটর ভিসা নিয়ে কাজ করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি পুরো প্রক্রিয়াটা আমাদেরকে দিয়ে সম্পূর্ণ যদি করাতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের নিয়মিতভাবে অফিস অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের অফিস অনুযায়ী আপনি চলে আসলে আমরা আপনাদের কন্ডিশন বুঝে তারপরে কিন্তু আপনাকে একটা অ্যাডভাইস করতে পারবো যে এই সময়টাতে আপনার এই ফাইলের উপরে ডিপেন্ড করে কাজটা করা যাবে কিনা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।